আপনি যদি আপনার মা বাবাকে হত্যা না করে থাকেন তবুও সেই পাপ কিন্তু আপনার লেগে যাবে। হ্যাঁ ভক্তবন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনেছেন। আমরা যদি গোমাতাকে হত্যা না করি তবুও তার পাপ, আমরা যদি ভ্রূণ হত্যা না করি তবুও তার পাপ, আমরা যদি মাতৃ পিতৃ হত্যা না করি তবুও তার পাপ লাগবে। কিসের জন্য? আমরা যদি একাদশী ব্রতের দিন অন্ন গ্রহণ করি তাহলে। তাই আমরা যদি এসব পাপের ফল না পেতে চাই তাহলে আমাদের সতর্ক থাকতে হবে, একাদশী ব্রত ভক্তি ভরে পালন করতে হবে। নমঃ বিষ্ণুপাদায় গৌরপৃষ্ঠায় ভূতলে শ্রী শ্রীমতে ভক্তি বেদান্ত পদ্মনাভৈতি নামিনে। হরে কৃষ্ণ। সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে প্রণাম। আমি সুপ্রিয়া দেবী দাসী আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। গৌড়ীয় বৈষ্ণব পঞ্জিকা অনুযায়ী আটই এপ্রিল কামদা একাদশী ব্রত। আর এই একাদশী ব্রতর ফলে আমাদের ব্রহ্মহত্যা জনিত পাপ থেকে আমরা অনায়াসে মুক্ত পেতে পারব। এই একাদশী সর্বপুণ্যদায়িনী, তাই আমাদের সকলেরই এই একাদশী ব্রত করা কর্তব্য। এই একাদশী ব্রতর পালনের সময় হলো একাদশীর পরের দিন নটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। তাহলে আসুন আমরা জেনে নেই এই কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা কি রয়েছে। একদা মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে নমস্কার। আপনি দয়া করে চৈত্র মাসের শুক্লপক্ষিয়া একাদশীর কথা বর্ণনা করুন। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশীর সম্বন্ধে খুব সুন্দর একটা কাহিনী বর্ণিত আছে, তা আপনি মন দিয়ে শ্রবণ করুন। এই ব্রত সম্বন্ধে বশিষ্ঠ ঋষি রাজা দিলীপকে যাহা যাহা বর্ণনা করেছিলেন আমি তাহাই আপনার নিকট বর্ণনা করছি। পুরাকালে মনোরম নাগপুরীতে সুবর্ণ নির্মিত গৃহে বিষধর নাগগণ বসবাস করতেন। তাহাদের রাজা ছিল পুণ্ডরীক। গান্ধর্ব, কিন্নর, অপ্সরাগণ কর্তৃক সেবিত সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠা ললিতা এবং ললিত নামক গান্ধর্ব স্বামী ও স্ত্রীরূপে ধন ধান্যপূর্ণ এক গৃহে পরম সুখে কালাতিপাত করছিলেন। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একাকী গান গাইছিলেন। এমন সময় ললিতার কথা স্মরণ হলে তার গানের ছন্দবদ্ধে জিহ্বা স্থলিত হইতে লাগল। কর্কটক নামক এক নাগ ললিতের এই উক্ত অবস্থা লক্ষ্য করিয়া রাজার নিকট সব বলিয়া দিলেন। তাহা শুনিয়া সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে অভিশাপ দিলেন, হে দুর্মতে, তুমি রাক্ষস হও। এবং তৎক্ষণাৎ সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করিল।
তাহার বাহু দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চক্ষু দুইটি প্রজ্বলিত অগ্নি সদৃশ, গলদেশ পর্বত সদৃশ, নাসিকা এবং উদর দুইটি অর্ধযোজন পরিমিত, শরীর ঊর্ধ্বে অষ্টযোজন বিস্তৃত। ললিত এইরূপ ভয়ঙ্কর রাক্ষস রূপ প্রাপ্ত হইলে ললিতা নিজ পতির এই রূপ দেখিয়া মহা দুঃখে ও চিন্তায় ব্যাকুল হইয়া উঠিল। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করিতে লাগিল। ললিতা তাহার সঙ্গ ত্যাগ করিল না। ললিত নির্দয়ভাবে মনুষ্য ভক্ষণ করিত। সেই পাপের ফলে তাহার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির এই দুরবস্থা দর্শনে ব্যথিত হইয়া ললিতা রোদন করিতে করিতে গভীর বনে প্রবেশ করিল। একদিন ললিতা বহু কৌতুকপূর্ণ বিন্ধ্য পর্বতে উপস্থিত হইল। তথায় ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করিয়া মুনির সহিত সাক্ষাৎ করিল এবং তাহার চরণে প্রণামপূর্বক অবনত মস্তকে দণ্ডায়মান রহিল। মুনি তাহাকে জিজ্ঞেস করিল, হে সুন্দরী, কে তুমি, কাহার কন্যা এবং কি কারণে এই গহন বনে আসিয়াছ, তাহা সত্য করিয়া বল। তদুত্তরে ললিতা বলিল, হে প্রভু, আমি বীরধন্যা নামক গান্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির রাক্ষসত্ব দূর হয় এরূপ উপায় বলিতে সকাতর নিবেদন করিতেছি। তখন ঋষি বলিলেন, হে সুন্দরী, চৈত্র মাসের শুক্লপক্ষিয়া কামদা নামক একাদশী আছে, তুমি সেই ব্রত যথাযথ পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করিলে তৎক্ষণাৎ তাহার সর্বপাপ বিনষ্ট হইবে। বশিষ্ঠ ঋষি বলিলেন, হে মহারাজ দিলীপ, মুনির বাক্য শ্রবণ করিয়া আনন্দ সহকারে কামদা একাদশী দিনে যথাবিধি ব্রত পালনপূর্বক ব্রাহ্মণ ও বাসুদেব নারায়ণের অগ্রে পতিত পতির উদ্ধারের নিমিত্ত লইয়া ললিতা বলিল, আমি যে সর্বপাপহরা কামদা একাদশীর ব্রত পালন করিয়াছি, উহার সর্বপ্রকার ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করিলাম। এই পুণ্যের প্রভাবে তাহার রাক্ষসত্ব দূর হোক।
ললিতার পুণ্যফল প্রদানের বাক্য উচ্চারণ মাত্রেই সে স্থানে দণ্ডায়মান ললিত পাপ ও শূন্য হইয়া দিব্য দেহ প্রাপ্ত হইল। তাহার রাক্ষসত্ব দূর হইয়ার পুনরায় নিজ গান্ধর্ব দেহ পাইয়া ও রত্নালঙ্কাদি দ্বারা বিভূষিত হইয়া ললিতার সহিত মিলিত হইল এবং তাহারা বিমানে আরোহণ পূর্বক নিজ গান্ধর্বলোকে গমন করিল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। মনুষ্যগণের হিতকামনায় এই ব্রত কথা তোমার নিকট বর্ণনা করিলাম। ইহা ব্রহ্মহত্যাদি পাপ বিনাশক এবং পিশাচত্ব বিমোচক। ইহা হইতে ত্রিলোকে শ্রেষ্ঠ আর কোনো ব্রত নাই। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পঠন এবং শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। জয় কামদা একাদশী ব্রত কথা কি জয়। এই ছিল আমাদের কামদা একাদশীর ব্রত কথা। আশা করি সকলে ভক্তি ভরে এই একাদশী ব্রত পালন করবেন। আমাদের এই ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে, একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে অধিক অধিক ভক্তবৃন্দদের কাছে পৌঁছে দিয়ে সাহায্য করবেন এবং আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাওয়ার অনুরোধ রইল। হরি বল।